UPSC এর দিক থেকে পর্যন্ত ট্রোল করা হয়েছে। আপনারা রিসেন্টলি শুনেছেন না যে প্রস্তাব পাঠিয়েছিলেন ডিজিপি হওয়ার জন্য মমতা ব্যানার্জি, সেটাকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। তো কি ছিল বিষয়টা? খুব সিম্পল সা বিষয়, আমি আপনাদেরকে হালকা করে জানাই যে ব্যাপারটি হচ্ছে যে রাজেশ কুমার বলে একজন ছিলেন, যিনি হচ্ছেন ডিজি পদমর্যাদার আইপিএস আধিকারিক। তিনি অভিযোগ করেছিলেন ক্যাটে এবং সেখানে বলেছিলেন যে ডিজিপি হওয়ার সুযোগ থেকে অনেকে বঞ্চিত থাকছে মমতা ব্যানার্জির গাফিলতির জন্য। এবার দিদি তো মুখ্যমন্ত্রী পদে বসে, বাকি যারা আধিকারিক রয়েছেন তাদেরও অনেক ইন্টেনশন থাকে না যে আমি ডিজিপি হবো ভাই, আমি ডিজি হতে চাই, ভাবতেই পারেন। তো কার জন্য? মমতা ব্যানার্জির গাফিলতি এবং ওনার প্ল্যানিং এর জন্য, যেহেতু উনি আইন মানেন না, সেই কারণে বেশ কিছু আধিকারিক বঞ্চিত থেকে যাচ্ছেন। এবার UPSC কে মমতা ব্যানার্জি তো চিঠি লিখে দিলেন, মানে প্রস্তাব পাঠিয়ে দিলেন যে আমি এই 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 কারণ রাজীব কুমার তো ইনি তো রিটায়ার হতে চলেছেন জানুয়ারি মাসে, এবার তো নেক্সট লাগবে। তো ওখান থেকে প্রস্তাব ফেরত পাঠানো হয়েছে এবং বলা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রকাশ।